Hello everyone, welcome to my channel. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি বাইজিদ, প্যারামেডিক্যাল চিকিৎসক। ভিউয়ার্স, আজকে আলোচনা করব বর্তমান সময়ে ভাইরাল একটি ভিউয়ার্স আজকে আলোচনা করব ডক্টর ডেভি ব্ল্যাক সোপ নিয়ে। এটির গুণগত মান আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বর্তমান সময়ে ভাইরাল একটি পণ্য। প্রোডাক্টটি শুধু আপনাদের ফেজে ব্যবহার করবেন, এটি কোনোভাবেই আপনার বডিতে ব্যবহার করা যাবে না। যারা বডিতে ব্যবহার করতে বলেন হয়তো জানেন না, চলুন জেনে নেওয়া যাক। তাই কথা না বেরিয়ে চলুন দেখে আসি ডক্টর ডেভি ব্ল্যাক সোপের কি কি কাজ করে। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলটিতে যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এটি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে অ্যান্ড ব্রণের দাগ দূর করবে, রোদে পোড়া দাগ দূর করবে এবং মেস্তার দাগ দূর করবে, স্কিনের তৈলাক্ত ভাব দূর করবে, ফেস ডিপ ক্লিনজিং করে, ত্বককে রুক্ষ করবে না বরং সফট করবে। নিয়মিত ব্যবহারের ফলে আপনার ত্বক হবে পিচ্ছিল মুক্ত, স্মুথ ও ন্যাচারালি গ্লোয়িং। ভিউয়ার্স, আপনার ব্যবহার না করলে বুঝতে পারবেন না যে এত এত ভালো কাজ করে এই ডক্টর ব্ল্যাক সোপ। বন্ধুরা, এই পণ্যটির গুণগত মান যেমন ভালো, তেমনি এর প্যাকেজিং কোয়ালিটি অনেক স্মার্ট। তাই যারা এখনো ব্যবহার করেননি তারা ব্যবহার করে দেখতে পারেন। এটা ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন দেওয়া বক্সে গিয়ে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে গিয়ে ক্লিক করে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।